जान पे अपनी खेलेगा।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিফে। দর্শক, আব্দুল আজিজের সঙ্গে একসময় প্রেমের গুঞ্জন উঠেছিল চিত্রনায়িকা mahiya mahi। এই প্রসঙ্গে এতদিন আজিজ ও মাহি উভয়ই চুপ ছিলেন। তবে সম্প্রতি এ বিষয়ে মুখ খুলেছেন প্রযোজক আজিজ। আর আজিজের মুখ খোলায় অভিনেত্রী আজিজ প্রসঙ্গে করেছেন মন্তব্য। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
দেশের অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে ঢালিউডের সিনেমা জগতে প্রবেশ করেন মাহি। জাজের ব্যানারে অগ্নি ও অগ্নি টু সিনেমায় অভিনয় করেন। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার প্রযোজক আব্দুল আজিজের নারীকেন্দ্রিক এই দুটি সিনেমাই দর্শক সাড়া ফেলে ভক্তদের কাছে। আর এর রেশ ধরেই দেশে জনপ্রিয় হয়ে ওঠেন মাহি। তবে হঠাৎই দু হাজার পনেরো সালে জাজ মাল্টিমিডিয়া থেকে বহিষ্কার করা হয় তাকে। এরপর আর কখনো একসঙ্গে দেখা যায়নি মাহি ও আজিজকে। সম্প্রতি আজিজ এক সাক্ষাৎকারে মাহিকে নিয়ে মন্তব্য করেন। বলেন, ঢালিউডের মাহিকে নিয়ে আসার পর তাকে দুটি গাড়ি ও একটি ফ্ল্যাট কিনে দিয়েছিলাম। জাজের সঙ্গে যখন ছিল তখনই এই উপহার তাকে দেয়া হয়েছিল। আজিজের এমন মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়ে মাহি বলেন, আজিজ ভাই ও পুরো জাজ মাল্টিমিডিয়া আমাকে আজকের mahiya mahi বানিয়েছে। তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের সম্পর্কে কখনোই খাটো কথা বলতে পারবো না। দর্শক, মাহি আরো বলেন, ফ্ল্যাট গাড়ি অনেক ক্ষুদ্র বিষয়, তবে তারা যদি এই বিষয়ে মন্তব্য করে আমার কিছু বলার নেই। আমি শুধু এটুকুই বলবো, দুটা নয় চারটা গাড়ি ছিল, কেন কমিয়ে বলল সে? ভবিষ্যতে এমন পরিস্থিতি আর না ঘটার প্রতিশ্রুতি দিয়ে মাহি বলেন, জাজকে সম্মান করি, আশা করছি তাদের পক্ষ থেকে তেমনই সম্মান পাবো। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।